Welcome guys to top hair growth in India. একটা দাদা এসছে, দাদার প্রিভিয়াস ফটো দেখুন ভালো করে জুম করে। হ্যাঁ, আর ছিল গ্রেড সেভেন, এখন দাদাকে খুব ভালো লাগছে দেখতে, হ্যান্ডসামও লাগছে, চুলটা হয়ে গেছে ইয়াং ইয়াং লাগছে। তো উনি অনেক মেহনত করেছে, প্রায় দু মাস লেগেছে, কোনো পিআরপি, বায়োটিন পিআরপি, জিএফসি কিছু করেনি, হ্যাঁ, এবং ওষুধও বেশি খায়নি। তো দাদা স্ট্রেস কম করে, মাইন্ড ফ্রি পারসন একদম। তো দাদার চুলটা খুব ভালো হয়েছে, কিন্তু অনেকজনে পিআরপি করে পাঁচ সাত মাস লাগে, তবুও তবুও কারো কারো চুল হয় না। তো বলো।
কিন্তু এখানে একটা কোশ্চেন আমার, যে কি ওনার ওখানে চুল দেখছি যে কি একেবারেই নেই, আর বর্তমানে দেখছি যে কি হেয়ার ফাইবার ইউজ করে এরকম দেখানো হয়, তো আপনার তো এরকম কোনো মিসইউজ এখানে হয়নি তো?
হ্যাঁ, না, এখানে কোনো হেয়ার ফাইবার নাই, একদম রিয়েল জেনুইন কাস্টমার। দাদা কি আপনার হাই হেয়ার কোনো কিছু আমাদের লাল কালিক কিছু দিয়েছি কি এখানে?
না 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 না।
কিছু ফাইবার নাই। তো দাদা বলবে আপনাদের, আমার এখানে কতদিন ট্রিটমেন্ট করলে, আপনি তো ওষুধও খেতে পাননি বেশি দিন, তো আপনার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আর আমি এক মাসের মতো খেয়েছি, তারপরে অসুখ অন্য কিছু দেখা দিয়েছে, আমি অন্য ডাক্তার দেখাচ্ছি এবং লাগাবারগুলো আমি লাগাচ্ছি, কিন্তু খাচ্ছি না ওষুধ।
তো দাদা অনেক মেহনত করেছে, হ্যাঁ, টাইম দিয়েছে, আর দাদাকে অনেক ভালো লাগছে দেখতে। এখন যেখানে যাবে দাদা কনফিডেন্স আছে একটা, because চুলটা আমাদের একটা কনফিডেন্স নিউ যুগের। বলো আর কোশ্চেন?
তো thank you ডাক্তারবাবুকে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কোনো রকম আর্টিফিশিয়ালভাবে কোনো চুল দেওয়া হয় না, যেটা হয় সেটা ন্যাচারালিভাবেই ট্রিটমেন্ট করা হয় এবং হেয়ার গ্রোথ করা হয়।
তো দাদার এ থেকে এ হয়েছে। তো আপনারা বলছেন যে অনলাইন ট্রিটমেন্ট হবে, ওটা না। আর পেঁয়াজের তেল লাগাবেন, আদিবাসী তেল লাগাবে, হ্যাঁ, বা আদিবাসী তেলে পড়ে থাকবে, এটা না। আমি একটা কোয়ালিফাইড ট্রাইকোলজিস্ট, ট্রাইকোলজিস্ট বলে চুলের ডাক্তারকে, বাংলা ভাষা ট্রাইকোলজিস্ট বলে চুলের ডাক্তারকে। সো যদি কারো বেটার কোয়ালিটির, বেটার অ্যাফোর্ডেবল প্রাইস, লো প্রাইসে যদি চুলের ট্রিটমেন্ট করতে চান আপনারা একদম লো বাজেটে, তো আমার ক্লিনিকে ভিজিট করুন, যেটা আমরা লো বাজেটে ইন্ডিয়ার মধ্যে টপ হেয়ার গ্রোথ প্রোভাইড করি। কোনো ডাক্তার নাই, হ্যাঁ, যে হেয়ার ট্রান্সপ্লান্ট ছাড়া চুল বের করতে পারে। সো আমরা উইদাউট হেয়ার ট্রান্সপ্লান্ট চুল বের করেছি। তো এই ভিডিওটা আপনার ফ্যামিলি, বন্ধু, বন্ধুদের, বান্ধবীদের, যারা আদিবাসী তেল, অনিয়ন অয়েল বছর বছর লাগিয়ে দিয়েছে, দশ বছর বিশ বছর থেকে ট্রান্সপ্লান্ট করছে দেড় লাখ দু লাখ দিয়ে, হ্যাঁ, অনেক সার্জারির ব্যাপার থাকে, অনেক পিআরপি করছে বারে বারে, কিছু হচ্ছে না। তো আমার এখানে এখানে আসুন আর আপনার খুশিটার, আপনার হেয়ারের কনফিডেন্সটা বাড়িতে নিয়ে যান। তো ভিডিও করার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ।